নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। রথযাত্রার স্পেশাল রেসিপি পুরীর বিখ্যাত খাজা। জগন্নাথ দেবের প্রসাদ বা ভোগ হিসেবে আমরা এই খাজা নিবেদন করি। আজকের আমি আপনাদের সাথে খাজার রেসিপি শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যায় পুরীর বিখ্যাত খাজা। খাজা বানাবার জন্য ময়দাটাকে মেখে নিতে হবে। আমি একটি ছোট বাটির মধ্যে দুশো গ্রাম ময়দা একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর তিন টেবিল চামচ ঘি আমি ময়নের জন্য দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ময়ন দিলে খাজাগুলো খুব নরম হয় আর স্বাদটাও ভীষণ ভালো হয়। তবে আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারবেন। দেখুন আমার ময়নটা খুব ভালো মতো দেওয়া হয়ে গেছে, এক মুঠোর মধ্যে চলে আসছে আর ভাঙার সাথে সাথে বালির মতো ঝুরঝুরে হয়ে পড়ছে। ঠিক এই রকমভাবে কিন্তু ময়নটা দিতে হবে। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। কোনো গরম জল ব্যবহার করিনি, রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে আমি ময়দাটাকে মাখবো। আর ময়দাটা মাখার জন্য হাফ গ্লাস পরিমাণে জল আমি নিয়েছি। অল্প পরিমাণে জল দেব আর ময়দাটাকে মেখে নেব। যেহেতু অনেকটা ঘি দিয়ে ময়ন দেওয়া আছে, সেই কারণে ময়দাটা মাখতে খুব একটা জলের প্রয়োজন কিন্তু হবে না। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন জলের পরিমাণটা কিন্তু খুব একটা লাগেনি। হাফ গ্লাস পরিমাণ জল আমি নিয়েছিলাম আর সেই হাফ গ্লাস থেকে একটুখানি জল কমেছে। তাহলে বুঝতে পারছেন খুব সামান্য পরিমাণ জল দিয়ে আমি ময়দাটাকে মেখেছি। আর ময়দাটাকে একটু শক্ত করে মাখতে হবে, নরম করে মাখলে হবে না। এবার ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট সেট হতে দেব। ময়দাটা সেট হতে হতে চিনির শিরা বা রসটা তৈরি করে নেব। যে বাটি মেপে ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপে দুশো গ্রাম চিনি নিলাম আর ওই বাটিরই হাফ বাটি জল দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চিনিটাকে মেল্ট হতে দেব। এই চিনির শিরাটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, একটু চটচটে ভাব হবে। চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চারটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ। দু মিনিট ফুটিয়ে নেব। চিনির শিরা তৈরি হয়ে গেছে। দেখুন আমি আঙুলে করে দেখিয়ে দিচ্ছি কেমন শিরা তৈরি হয়েছে। চটচট করছে আর হালকা একটা তারের মতো তৈরি। ঠিক এই রকমই চিনির শিরা তৈরি করতে হবে খাজার জন্য। আমাদের চিনির শিরা একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে শিরাটাকে আলাদা করে রেখে দেব। খাজাগুলোকে বেলে নিতে হবে। ময়দাটা সেট হয়ে গেছে। আরও একবার ময়দাটা মেখে নিয়েছি, কোনো কারণে এই ভিডিওটা কিভাবে ওঠেনি। এবারে লেচি কেটে নেব। যেরকম আমরা লুচি তৈরি করি তার থেকে একটু বড় সাইজের লেচি আমি কেটে নিচ্ছি। দুশো গ্রাম ময়দায় আমি আটটা লেচি কেটে নিলাম। এবার একটা লেচি নিয়ে আমি রুটির মতো বেলে নেব। আর যে রুটিটা বেলবো সেটাই কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে আমি বেলবো। এর মধ্যে আটা ময়দা ছড়ালে কিন্তু হবে না।
কর্নফ্লাওয়ার ছড়াতে হবে। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে অ্যারারুট ব্যবহার করতে পারবেন। কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়ে খুব ভালো করে একদম পাতলা করে আমি রুটিটাকে বেলে নেব। যতটা সম্ভব ততটা কিন্তু পাতলা করবেন, যত পাতলা হবে খাজা কিন্তু তত ভালো হবে। তবে খেয়াল রাখবেন যেন ছিঁড়ে না যায়, হালকা হাতে চাপ দিয়ে টেনে টেনে পাতলা করে নেবেন। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে, আর এতটা পাতলা হয়েছে যে আমার হাতটা দেখা যাচ্ছে। আরও একটা রুটি আমি বেলে দেখিয়ে দিচ্ছি। ঠিক ওই একইভাবে কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে আমি রুটিকে খুব পাতলা করে বেলে নেব। রুটির ধারগুলো যেহেতু মোটা আছে সেই কারণে টেনে টেনে পাতলা করে আমি বেলে নিলাম। দেখুন আমার খুব পাতলা করে রুটি বেলা হয়ে গেছে, আর বেলে আমি একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা রুটি আমি বেলে নেব। শেষ রুটিটা বেলে আমি চাকির উপরে রেখে দিয়েছি। এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি। যদি ঘি দিতে না চান তাহলে তেলও দিতে পারেন। দেখুন আমি ব্রাশের সাহায্যে ঘিটাকে চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই ঘিয়ের উপরে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো, আর কর্নফ্লাওয়ারটাকেও ব্রাশের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি ব্রাশ না থাকে তাহলে হাত দিয়ে করবেন, কোনো অসুবিধে হবে না। ওপর থেকে আরও একটা বেলে নেওয়া রুটি দিয়ে দিলাম। তারপর ওই একই রকমভাবে আবারও ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি ব্রাশ করে নেবার পর আবারও একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে আবারও কর্নফ্লাওয়ারটাকে ঘিয়ের ওপরে খুব ভালো করে মাখিয়ে নেব। এই প্রসেসটা আমি আটটা রুটির ওপরে করব। একটা ওপর দিয়ে রুটি আমি দিয়ে দিচ্ছি। তারপরে সেম এই একই রকমভাবে ঘি ব্রাশ করে নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। আটটা রুটির ওপরে এইভাবে ঘি আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার সব কটা রুটিকে একসাথে ধরে নিয়ে এই রকমভাবে রোল করে নেব। হাত দিয়ে চেপে চেপে রোলটাকে ভালো করে চেপে দিতে হবে, যাতে ভাজার সময় খাজাগুলো খুলে না যায়। সাইডটা প্রথমে একটু কেটে নিচ্ছি, তারপরে এক ইঞ্চি সাইজের মতো করে কেটে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। প্রত্যেকটা লেচিকে আমি এইভাবে চেপে নিচ্ছি। নিয়ে বাবা। এবার এই লেচিগুলোকে লম্বা করে রোলিং পিন দিয়ে হালকা হাতে একটু খাজা শেপ দিয়ে নেব। খুব বেশি চেপে চেপে বেলবেন না, হালকা হাতে একটু চাপ দিয়ে শেপ দিয়ে নেবেন। এইভাবে প্রত্যেকটা আমি খাজা শেপ দিয়ে নেব। খাজাগুলো ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা খাজা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো খাজা তেলে ছাড়বেন না, ম্যাক্সিমাম চার পাঁচটা দেবেন। একটা একটা করে খাজা এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। হালকা লাল করে ভেজে আমি খাজাগুলো তুলে নেব। ওই একই রকমভাবে বাকি খাজাগুলোকেও ভেজে নিতে হবে। আর একসাথে অনেকগুলো খাজা দিয়ে ভাজবেন না। হালকা লালচে করে মিডিয়াম ফ্লেমে খাজাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। খাজাগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তুলে নিলাম। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এবার চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় ধরে ডুবিয়ে রাখবেন না, একটু হালকা হাতে এপিট ওপিট করে নিতে হবে। তাহলে খাজাগুলোর মধ্যে রস ঢুকে যাবে। খাজাগুলোর মধ্যে চিনির শিরা বা রসটা ঠিকঠাক মতো ঢুকে গেছে। এবার একটি প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ওই একই রকমভাবে বাকি খাজাগুলো ভালো করে ভেজে নিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিট একটু হালকা হাতে এপিট ওপিট করে নিয়ে শিরা থেকে তুলে আলাদা প্লেটে রাখতে হবে। খাজাগুলোর প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে খাজাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। সুন্দরভাবে প্রত্যেকটার মধ্যে শিরা বা রস ঢুকে গেছে। এইভাবে প্রত্যেকটা খাজা আমি বানিয়ে নেব। খুব সহজে তৈরি হয়ে গেল একদম দোকানের মতো মুচমুচে রসালো খাজা।
এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। রথযাত্রা সকলের কাছে রথযাত্রা খুব ভালো কাটুক এই কামনা করি। আমার চ্যানেলে আপনারা যদি নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।